আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনার জন্য নিয়ে আসলাম মুড়ির পায়েশ। ওমা, শুনে অবাক হচ্ছেন, মুড়ি আবার পায়েস হয়? অবশ্যই হয়। আর এই মুড়ির পায়েশ খেতে অনেক অনেক বেশি সুস্বাদু হয়। তাই চলুন দেখে নেই কীভাবে আপনারা খুব সহজ উপায়ে এই মুড়ি পায়েসটি বানিয়ে নিতে পারবেন। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এক নতুন রান্না, যার নাম হলো Muri Payesh, এক মজাদার সুইটস যা আপনার পরিবারের ডেজার্টকে আরও আরও অনেক বেশি মজাদার করে তুলবে। সর্বপ্রথম আমরা প্রায় 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিব এবং তার জাল দিয়ে প্রায় ঘন করে 2 কাপ পরিমাণ করে ফেলবো। এতে পায়েসের স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। এবার এতে দিয়ে দিব একটি তেজপাতা, 3 থেকে 4টি এলাচ ও ছোট ছোট 2 টুকরা দারুচিনি এবং দিয়ে আমরা দুধের সাথে জাল দিতে থাকবো। আমরা ভালো মতো এই দুধটি জাল দিয়ে নিব। এবার এর মাঝে দিয়ে দিব প্রায় সামান্য পরিমাণ লবণ, মানে এটা কিন্তু কোয়াটার চা চামচ পরিমাণ লবণের থেকেও অনেকটা কম। এবার এর মাঝে আমরা দিয়ে দিব চিনি 1 কাপ পরিমাণ। চিনি পরিমাণটা আপনাদের মিষ্টি খাবার উপর নির্ভর করছে, একটু বেশি মিষ্টি খেলে একটু বাড়িয়ে দিতে পারেন অথবা একটু কমেও দিতে পারেন। এবার এর মাঝে আমরা দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ নারকেল কুচি, যা পায়েসের স্বাদ কিন্তু অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার আমরা ভালো মতো এই মুড়ি পায়েসটি জাল দিতে থাকবো। এবার 1 থেকে 2 মিনিট জাল দেওয়ার পর এর মাঝে আমরা দিয়ে দিব প্রায় 2 কাপ পরিমাণ মুড়ি। মুড়িগুলো প্রথমত আমরা ভালো মতো একটু ধুয়ে নিব। ধুয়ে মুড়িগুলো এই দুধের মাঝে দিয়ে আমাদের জাল দিতে হবে। যখন দুধগুলো একটু বলকাতে শুরু করবে ঠিক সেই সময় আমরা এর মাঝে আমাদের সেই ভালো মতো ধুয়ে নেওয়া মুড়িগুলো দিয়ে দিব। এবার ভালো মতো আমরা 1 থেকে 2 মিনিট সময় এভাবে চামচ দিয়ে নাড়াতে নাড়াতে মুড়িগুলো জাল করে নিব। তাহলে কিন্তু এই দুধগুলো একদম মুড়ির সাথে সোপ করে নিবে। এবার আমরা এর মাঝে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম ও চীনা বাদামের সমন্বয়ে বাদাম গুঁড়া প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। এটা আপনাদের স্বাদের উপর নির্ভর করছে, আপনারা চাইলে একটু কম বেশি দিতেই পারেন। এবার আমরা প্রায় 2 থেকে 3 মিনিট সময় ভালো মতো মুড়ি পায়েসটি জাল দিয়ে নিব। এবার এর মাঝে দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এবার আবারও প্রায় 2 থেকে 3 মিনিট সময় আমরা মুড়ি পায়েসটি জাল দিয়ে নেব। তাহলেই আমাদের এই সুস্বাদু মুড়ি পায়েশ একদম রেডি। আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় ও খুব সহজেই কিন্তু এই মজাদার ও সুস্বাদু মুড়ি পায়েস বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা নতুনত্ব, তবে এর স্বাদ কিন্তু অনেক অনেক বেশি। আমি আপনাদের পরিবারের ডেজার্ট আইটেমে এখন এই মজাদার মুড়ি পায়েসকে অ্যাড করে নেওয়ার পালা।
নামটা শুনতেও অদ্ভুত মনে হলো, এর স্বাদ কিন্তু অনেক অনেক বেশি আমি ছিল, তাই আপনারা অবশ্যই এই মুড়ি পায়েসটি ট্রাই করবেন। এই ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাশে ঘনত্বটা কত কত বেশি আমি হয়েছে এবং এটি খেতে অনেক অনেক বেশি আমি। আমাদের চিরচরিত যে পায়েস চিনি ঠিক সেটা মতোই আমাদের এর স্বাদ পাবেন, তবে এর স্বাদটা কিন্তু অনেক অনেক বেশি ইউনিক। তাই অবশ্যই আপনার এই মজাদার এই সুস্বাদু মুড়ি পায়েসটি ট্রাই করবেন এবং আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তাই অবশ্যই ভিডিও সম্পর্কিত কমেন্ট কমেন্ট সেকশনে জানাবেন।
আজ আমাদের এখানে হয়েছে মুড়ির পায়েশ। ব্যাপারটা শুনতে নতুন না? অবশ্যই নতুন। এটা খেতে অনেক বেশি। আমি আপনাদের ফার্স্টে এই ঘনত্বটা দেখাই। এটি একদম অস্থির লাগছে, গ্রেভি গ্রেভিও হয়েছে। এই মুড়ি পায়েসটা টেস্ট করার পালা, চলুন টেস্ট করে দেখি। জাস্ট অসাম। আপনার জন্য আমাদের অবশ্যই সাজেশন থাকবে, অবশ্যই এই মজাদার মুড়ি পায়েসটি ট্রাই করবেন, কারণ এই খাবার সম্বন্ধিত আমাদের চ্যানেল মালিক মিস মিকি ম্যামেরও মত কিন্তু রয়েছে। তাই অবশ্যই এই খাবারটি ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আর সত্যি বলছি, এই পায়েসটার ঘনত্বটা জাস্ট দেখুন, জাস্ট ওয়াও। তাই অবশ্যই ট্রাই করবেন। আর পারছি না, এখন টেস্ট তো করতেই হবে। এখন আসি।
এই ভিডিও দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর অবশ্যই এই মুড়ি পায়েসটি ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন, টাটা।